আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাদেরকে অনুরোধ করবো লাইভটি শেয়ার করে একটি লাইক করে যাবেন, একটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা নতুন জয়েন হবেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর যারা ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। যারা ইউটিউব নিয়ে কাজ করবেন তারা আমাকে ফলো করবেন ইনশাল্লাহ, আপনাদের আমি সবসময় সাপোর্ট করব। তবে সবাই জয়েন হন। আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, কিছু কথা শেয়ার করবো আপনাদের সাথে। আসলে গরিব মানুষদের জীবনটাই কষ্টের, গরিব মানুষদের কেউ ভালোবাসে না। টাকা না থাকলে এই দুনিয়াটা খুবই অসহায়। তার জন্য যার কাছে টাকা নেই তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। টাকা ছাড়া এক মুহূর্ত চলা যায় না। মনে হয় টাকাই জীবনের সব। টাকা ছাড়া কল্পনাই করা যায় না যে আপনি সামাজিকভাবে, ব্যক্তিগতভাবে কোনোভাবে আপনি বেঁচে থাকতে পারবেন। টাকার এত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না টাকার কি পরিমাণ পাওয়ার। টাকার হিউজ পরিমাণ পাওয়ার, বুঝছেন, হিউজ। তো আমার একটা ভিডিও থেকে মোটামুটি ভালো একটা আর্নিং হয়েছে, এক দুই ডলারের মতো পাইছি। তো আপনারা যদি সাপোর্ট করেন, প্রত্যেকটা ভিডিও থেকে যদি আমি পাঁচ সাত ডলার করে পাই, তাহলে কিন্তু মাস শেষে আমার এক দেড়শো ডলার হবে, শুধু আপনারা যদি সাপোর্ট করেন। আর যদি সাপোর্ট না করেন এক সেন্টও হবে না। আপনাদের সাপোর্ট চাই। যারা আমাকে সাপোর্ট করবেন তাদের জন্য সবসময় দোয়া থাকবে। একটা ভাই জয়েন হয়েছেন, মাহফুজ মুজাহিদ ভাই। মুজাহিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এর আগেও যদি নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আমার লাইভটি একটি লাইক দিয়ে যাবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন। মুজাহিদ জি, মুজাহিদ ভাই লাইভটাতে আলহামদুলিল্লাহ একসাথে অনেকগুলা সবাই জয়েন হয়ে গেছে, সাতাশ জন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই রাতের লাইভে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইভটিতে লাইক দিবেন, সবাইকে অনুরোধ প্লিজ আমার এই লাইভটিতে একটি করে লাইক দিয়ে যাবেন সবাই, আর সাবস্ক্রাইব করে যাবেন। আমাকে আপনারা ভালোবাসা দেন প্লিজ, আপনাদের ভালোবাসার কারণেই আমার সামনের দিনগুলো অপেক্ষা করছে, আমি কিভাবে চলবো কি করব। আচ্ছা ঠিক আছে মুজাহিদ ভাই, thank you একটি লাইক দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের কারণে আমার হয়তো রিজিকের সন্ধান মিলতে পারে। শুধু আপনার ধারা, আপনার একটু সদিচ্ছার কারণে আমার রিজিকের সন্ধান হতে পারে। আমি অত্যন্ত গরিব, অত্যন্ত অসহায় মানুষ। আপনারা যদি একটু সাপোর্ট করেন ইউটিউব থেকে, আমি অনেক ভিডিও ছাড়ছি, অনেক ভিডিও, অনেক কষ্টের পর মনিটাইজেশন পাইছি। এখন যদি আপনারা সাপোর্ট করেন তাহলে এখান থেকে ডলার উত্তোলন করতে পারবো। জাস্ট আপনাদের সাপোর্ট লাগবে, আপনাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব হবে না। মুজাহিদ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করছেন। আর যারা নতুন ইউটিউব চ্যানেলে কাজ করবেন, নতুন আছেন, প্রমোশন দরকার, তারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। কীভাবে খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কীভাবে খুব সহজেই ইউটিউব মনিটাইজেশন পাবেন, এটা কিন্তু চাইলে আপনারা আমার কাছ থেকে জানতে পারেন। আমি খুব শর্টকাট ওয়েতে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এবং ইউটিউবের কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। বুঝে শুনে কাজ করলে খুব সহজেই পাওয়া যায় আসলে, আর না বুঝে কাজ করলে রাস্তা কখনোই শেষ হয় না, গন্তব্য শেষ হয় না, গন্তব্য চলতেই থাকে, চলতেই থাকে। যারা আমার লাইভটি এখনও দেখছেন কমেন্ট করেন কে কে লাইভ দেখছেন, একটা লাইক দিয়ে যাবেন। কেউ কৃপণতা করবেন না। আপনি একটা আমাকে যদি একটা লাইভে লাইক দেন বা একটা সাবস্ক্রাইব করেন, আপনার কোনো লস আছে? লস নাই। বরঞ্চ আপনার কারণে আমার রিজিকের সন্তান বা আমার খাওয়া দাওয়া হবে। মাশাআল্লাহ, পাঁচটা লাইক দিয়ে দিয়েছে, তিরিশ জন জয়েন হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আল্লাহ আপনাদের ভালো করুক, দোয়া করি সবসময়। আমার প্রত্যেকটা অডিয়েন্সের জন্য দোয়া থাকবে, আল্লাহ যেন আপনাদের মঙ্গল করেন, কারণ আপনারা অনেকে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দেন। কি দিছে?
কিশোর শিকদার, কিশোর শিকদার, কিশোর শিকদার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। সবাই কমেন্ট করেন, সবাই আসেন, পরিচিত হই। আমি বাংলাদেশ থেকে বলছি, সুন্দরবন থেকে দেখছি। ফরেস্টার আসাদুজ্জামান, thank you ভাই সুন্দরবন থেকে দেখার জন্য। আমি অনেক ভাগ্যবান যে আপনারা আমার লাইভটি দেখছেন এবং আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব। ভিডিও, আপনার ভিডিও দেখলাম, কমেন্ট করে আসলাম, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে বলে যাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। সাবিতা নামা চক্রবর্তী, দাদা ভাই লাইফে নতুন সাপোর্ট দিও, ইনশাল্লাহ ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। আমার ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যান, আপনারা সবাই সাপোর্ট পাবেন। আমি কাউকে সাপোর্ট করতে কৃপণতা করি না। হ্যাঁ, ফরেস্টার আসাদুজ্জামান, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি টাঙ্গাইল। হ্যাঁ, আমার বাড়ি টাঙ্গাইল, বর্তমানে গাজীপুর আছি। আপনি বন বিভাগ বিভাগে চাকরি করেন, ও আচ্ছা, thank you. আপনি কোথায় আছেন আসাদুজ্জামান ভাই? আপনি বন বিভাগে কোথায় আছেন? সুন্দরবনে আছেন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি কখনো যাই আপনাকে আপনার ভিডিওতে কমেন্ট করে আপনার নাম্বার নিয়ে নেব ইনশাল্লাহ। যাওয়ার ইচ্ছা হয় আসলে যাইতে পারি না। হ্যাঁ, সবাই লাইভটা লাইক দিয়ে যাবেন, সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। আপনার কারণে কিন্তু আমার ভাগ্য পরিবর্তন হতে পারে। আমার সব কিছু নির্ভর করবে আপনার সদিচ্ছার উপর। তো আপনি যদি একটা মানুষের ভাগ্য পরিবর্তনের সহায়তা করতে পারেন, আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তনের সহায়তা করবে। এটাই বাস্তব, এটাই হাদিস। আমার চ্যানেল আছে, thank you ভাই। আপনার চ্যানেল আমি ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ। আপনার চ্যানেলের ভিডিওগুলো দেখবো এবং শেয়ার করবো। আমার ফেসবুক পেজ আছে, আমি সেখানে শেয়ার করে দেবো, সমস্যা নেই। আসাদুজ্জামান ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আপনার চ্যানেলে আমি লাইভ শেষ করে তারপর যে দেখবো আপনার ভিডিওগুলা। হ্যাঁ, সুন্দরবনের ভিডিও করেন অবশ্যই মনে হয় অনেক ভালো লাগবে। আমি আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দেব। আপনি লাইভটা শেয়ার করে দেন আসাদুজ্জামান ভাই, আপনার ফেসবুক বা কোথাও লাইভটা শেয়ার করে দেন, আমি আপনার পেজ চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দেব। আসলে আমি সবাইকে সাপোর্ট করতে চাই, সবাইকে সাপোর্ট করতে চাই, কারণ এখানে ইউটিউব বা ফেসবুক এখানে কাজ করতে হলে সব জায়গায় কারো হেল্প ছাড়া কেউ আগাইতে পারবে না। কোনো কিছু অর্জন করতে হলে তার আশেপাশের মানুষদের সহযোগিতা অবশ্যই লাগবে, তাছাড়া সে কখনোই সাকসেস হতে পারবে না।
আপনারা বলেন পারবে? পারবে না। কাজে সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেল নাই তারাও আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের কারণেই আমরা বেঁচে থাকতে পারবো, টিকে থাকতে পারবো। যারা এখন আমার লাইভ দেখছেন তারা দ্রুত লাইভে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে অনুরোধ রইল, সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ভালোবাসা পেলে আসলে সব কিছুই সম্ভব। আপনারা যদি চান আমার এই লাইভটা ভাইরাল করে দিতে পারেন, শুধু আপনাদের একটু সদিচ্ছা লাগবে, একটা তুড়ি মেরে শেয়ার করে দেন। আমার এই লাইভ থেকে আমি আমার হয়তো কিছু টাকা ইনকাম করতে পারবো। শুধু আপনাদের ভালোবাসা লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে, তাছাড়া কিন্তু সম্ভব না। সাবিতা সাবিতা নামা চক্রবর্তী, দাদা ভাই তোমার লাইফে নতুন সাপোর্ট দিও। জি সাবিতা আপু, সবসময় সাপোর্ট পাবেন, সমস্যা নাই। সাবস্ক্রাইব করে যান আর ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আমিও আপনাদের ভিডিও দেখবো, কমেন্ট করব। আমরা যারা নতুন ইউটিউবে কাজ করছি, যারা নতুন কাজ করছি বা করব, সবাই সবার ভিডিও দেখব, সুন্দর লাইক কমেন্ট করব, গঠনমূলক ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। রাত্রি করে তো খুব একটা জোরে কথা বলতে পারতেছি না, কারণ আশেপাশে মানুষ ঘুমাচ্ছে, কাউকে ডিস্টার্ব করাটা আসলে ঠিক হবে না। রাত্রে এক প্রায় সাড়ে বারোটা তো বাজেই মনে হয়, সব সাড়ে বারোটা রাইট, বারোটা ছত্রিশ, এই জন্য খুবই আস্তে আস্তে কথা বলছি। যদি কথা শোনা না যায় তাহলে সবাই কমেন্টে বলেন কথা শোনা যায় কিনা। আমি একজনকে দেখতে চাই কথা শোনা যায় কিনা, এখন কমেন্ট করবেন কথা শোনা যায় কিনা। আমার কথা কি শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কথা শোনা যাচ্ছে কিনা। কমেন্ট করার মতো কেউ নাই? কথা শোনা যাচ্ছে কিনা? সবাই খুব দ্রুত জয়েন হয়, খুব দ্রুত। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি সফলতার দেখা পাবো। এই ভিডিওতে আপনারা এমন একটা সাপোর্ট করেন যাতে এই ভিডিও থেকে আমি একশো ডলার পাই।
পারবেন করতে? মনিটাইজেশন পাইছি, এখনও টাকা উত্তোলন করতে পারি নাই। যদি আপনারা সাহায্য করেন, সহযোগিতা করেন, তাহলে সম্ভব, তাহলে সম্ভব। আমি অনেক ঋণ আছি, অনেক ঋণগ্রস্ত আছি, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আপনাদের সবার কাছে সহযোগিতা চাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি আর্থিকভাবে, আমার মন মানসিকতা অনেক শক্ত, যার কারণে ভেঙে পড়ি নাই। আল্লাহর উপর ভরসা করে চলতেছি। আল্লাহ হয়তো আমার জন্য মঙ্গল কিছু রেখেছেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। এখান থেকে যাতে আমি এক সপ্তাহে একশো ডলার ইনকাম করতে পারি, শুধু আপনাদের সাপোর্ট লাগবে। আপনারা সাপোর্ট করলে সব সম্ভব। আরেকটা ভাই লাইভে যুক্ত হয়েছেন, আরেকজন যুক্ত হয়েছেন, সবাই আস্তে আস্তে আবারও যুক্ত হবে। অনেকেই যুক্ত হয়েছিলেন অবশ্য, আরও অনেক বেশি হয়। সবাই আমার আমার কিছু লোক আছে ইন্ডিয়া থাকে, তারা আমার লাইভগুলো দেখে। কিছু ভাইয়া আছে ইন্ডিয়া থেকে আমার লাইভ দেখে। এখন রাত্রে অনেক তো হয়তো ওই জন্য তারা ঘুমিয়ে পড়েছে। তারা লাইভে এসে আমার লাইভ দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, সাপোর্ট করে। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্ট করেন, আসেন পরিচিত হই। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন, আসেন পরিচিত হই। মাত্র ছয়টা লাইক পড়ছে এই লাইভটিতে, আর কি লাইক পড়বে না? আপনারা কি আর কেউ জয়েন হবেন না? এটা তো ঠিক না। সবাই জয়েন হন, সবার কাছে অনুরোধ, একটু সাপোর্ট করবেন এই গরিব মানুষটাকে। এই দুনিয়ায় আমার বাবা মা কেউ নেই, কেউ নেই। আমি অসহায়, নিঃস্ব। আমার মা বেঁচে ছিল, আজকে প্রায় অলরেডি তিন মাস হয়ে গেছে, তিন মাস তিন দিন আমার মা এই দুনিয়া থেকে চলে গেছে। এখন আর এই পৃথিবীতে আমার আপন বলতে কিচ্ছু নাই। মায়ের মতো ভালোবাসা আসলে কেউ আসতে পারে না। বাস্তবতা যে কত কঠিন, আমার মা মারা যাওয়ার পর বুঝতেছি। বাস্তবতা অনেক কঠিন, অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন।
আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। বাবা নেই, মাও নেই। আমি যদি টাকা ইনকাম করতে না পারি আমার না খেয়ে থাকতে হবে, এমন পরিস্থিতি। তো আপনারা কি সাপোর্ট করবেন না? এই লাইভ শেষে যেন আমি দেখতে পাই আমাকে ভালোবেসে দয়া করে সবাই একশো সাবস্ক্রাইব করেছে। আরেকটা কথা বলি, প্রতিটা সাবস্ক্রাইব আমার এই ভিডিও থেকে যে কয় টাকা আর্নিং হবে সবগুলো আর্নিং আমি গরিব অসহায় মানুষকে দান করব। আপনারা এই ভিডিওটা বেশি বেশি দেখুন এবং লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ভিডিও সহকারে আপনাদের জানাবো এই ভিডিও থেকে কত টাকা ইনকাম করলাম, সেই টাকাটা একটা গরিব অসহায় মানুষকে আমি দান করে দেবো। রাস্তাঘাটে শুয়ে শুয়ে থাকে না, মসজিদের সামনে, হাত নাই পা নাই, এদেরকে দান করবো আমি। হাঁটতে পারে তাদেরকে করবো না, যারা হাত নাই পা নাই, চলতে পারে না, ঠিকমতো কথা বলতে পারে না, তাদেরকে দান করবো শুধু এই ভিডিও থেকে। আপনারা সবাই ভিডিওতে বেশি বেশি লাইক করেন, বেশি বেশি লাইক দেন, দেন না ভাই। আপনার কারণে একটা মানুষ হয়তো, একটা পঙ্গু মানুষ আর্থিক সহায়তা পেতে পারে, সেটা প্রমাণ আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আমি আপলোড করে জানাই দেবো আমি কাকে কী সহায়তা করলাম, এবং লাইভ স্ক্রিনশটের মাধ্যমে দেখাবো যে আমি ভিডিওতে কয় টাকা ইনকাম করলাম। সেই টাকায় আমি একদম hundred percent hundred percent invest করবো আরেকটা অসহায় মানুষের পেছনে। এই ভিডিও থেকে যে টাকা আসবে। সবাই বেশি বেশি সাপোর্ট করেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। ঘুম আসতেছে বন্ধুরা, আপনারা যদি কমেন্ট না করেন, কমেন্ট পড়তে না পারি, তাহলে কিন্তু ঘুমাইসা পড়বো। আপনারা ভালোবাসা দেন, কেউ কৃপণতা করবেন না। সবার কাছে অনুরোধ, কেউ কৃপণতা করবেন না। আপনার একটু ইচ্ছার কারণে আমার একটু রিজিকের ব্যবস্থা হতে পারে, রুজি রোজগারের ব্যবস্থা হতে পারে, শুধু আপনার ইচ্ছা লাগবে। Jisan Khan, thank you Jisan Khan, আপনি লাইভে লাইক দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা যদি এভাবে দিতে থাকেন সবাই, তাহলে খুব সহজে আমার স্বপ্ন পূরণ হবে। জিসান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ডান, সাবস্ক্রাইব করেছেন জিসান ভাই হয়তো, ঠিক আছে। জিসান ভাই, আমিও আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, সমস্যা নাই, ঠিক আছে। আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেব।
আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন। যারা আমাকে সাবস্ক্রাইব করবে প্রত্যেককে আমি সাবস্ক্রাইব ব্যাক দিব, কোনো সমস্যা নেই, আমার কোনো লস নেই, লাভ নেই। আপনারা দিলে মানুষ আমাকে বেশি চিনবে, জানবে, এটাই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর একটা কথা বলবো সবাইকে, নামাজ পড়বেন, নামাজ। তবে যে যে ধর্মেরই হন সেই ধর্মের কাজ করবেন, এটা হচ্ছে আমার কথা। তাহলে অন্যায় অবিচার সব কিছু দূর হয়ে যাবে। আর যারা মুসলমান আছেন তারা আপনার আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নামাজি বানিয়ে দেন। প্রচুর ঘুম আসতেছে গাইস। আমার লাইফটি এখনো ধৈর্য ধরে যে দেখতেছে, আল্লাহ তার মঙ্গল করুক, আল্লাহ তার মঙ্গল করুক। আমি ঘুরে ঘুরে দেখাই আমার ঘরের কি অবস্থা। ঘরে কেউ নাই। ওই পাশে একটা শব্দ হলো, কি কারণে শব্দ হলো? সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। এ পাশে অন্ধকার, কেউ নেই। ভাবছিলাম বিড়াল আসছে, কিন্তু আসে নাই। এটা হচ্ছে আমার ভাড়া, আমি ভাড়া থাকি, সে ভাড়া ঘরের এটা। আসলে গ্রামের বাড়িতে আমার একটা ঘরও নাই, আমি ভাইয়ের ঘরে থাকি। আমার একটা ঘরও নাই, বুঝছেন? একটা ঘর নাই, আমি ভাইয়ের, আমার ভাই যে ঘর দিয়েছে সে ঘরে থাকি। তো আপনারা যদি ভালোবাসা দেন তাহলে এই ইউটিউবের টাকা দিয়ে আমি ঘর দিতে চাই। তবে ইউটিউবে যা ইনকাম করব মান্থলি সব মিলে সেখান থেকে চল্লিশ পার্সেন্ট মানুষকে সহায়তা করব, আর ষাট পার্সেন্ট আমার নিজের জন্য, ভিডিও তৈরির জন্য নেট খরচ মিলে আমি ব্যবহার করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ।